দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে আমার শখের মাটির ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে ছিল আমাদের এখানে হাট, তো বরমশাই সকাল সকাল চলে গিয়েছিল আর হাট থেকে চলেও এসেছে, তাই এখন সবজিগুলো আমি বার করে নিচ্ছি। আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, বৃহস্পতিবার আর সোমবার। তবে এটা বৃহস্পতিবারের ভিডিও। শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য ভিডিওটা এডিটিং করা হয়নি, তো আজকে এডিট করে পোস্ট করছি। আর এই টাটকা টাটকা সবজি গোছাতে কী যে ভালো লাগে কি বলবো, আমার তো এই সবজি বাজার গোছাতে ভীষণ ভালো লাগে। ছেলে কদিন থেকে বায়না করছিল ভুট্টা আনার জন্য, ওর জন্য একটা ভুট্টাও নিয়ে এসছে। আর আমার এখানে দেখো সবগুলো সবজি বার করে নিয়েছি, এখন ঝুড়ির মধ্যে এক এক করে গুছিয়ে রাখছি। আর এখন তো রয়েছে ফজলি আমগুলো, একটা কাঁচা নিয়ে এসছে, একটা আবার পাকাও নিয়ে এসছে। কাঁচাটা চাটনি করার জন্য নিয়ে এসে। ফজলি আম জানো তো মিষ্টি হলে খুব মিষ্টি হয়, আর টক যদি হয় তো ব্যাস আর খাওয়াই যাবে না পুরো আমটা। তবে আম তো হিমসাগর বলে না, আমের রাজা হচ্ছে হিমসাগর। হিমসাগর আম খেতে তো ভীষণ ভালো লাগে। এই কয়েকদিন আগে ছিল, এখন তো আর পাওয়া যাবে না। তবে কয়েকদিন হিমসাগরটা বেশ ভালোই খেয়েছি। সবজিগুলো গোছাতে গোছাতে ওইদিকে আলু ভাজাটা হয়ে গিয়েছিল, ওটা বন্ধ করে দিলাম। আর এইদিকে এখন দুধটাও বসিয়ে দিচ্ছি। ছেলের এবার খাবার টাইম হয়ে গিয়েছে, ছেলে এবার খাবে, ঘুম থেকে তো ও উঠে গিয়েছে। আর এখন দুধটা বসিয়ে দিয়েছে, মাছ বাছতে চলে এসেছি। মাকে বললাম তুমি দুধটা দেখো, মায়ের স্নান হয়ে গিয়েছে, ওই যে মা বসে আছে সিঁদুর পরছে। তো মা এখন দুধটা দেখে নেবে, আমি এই সুযোগে মাছটা বেছে নিচ্ছি। তো আজকে ওই কাটা মাছই নিয়ে এসছে, কাটা পোনাগুলো যে হয় তার সাথে একটা মাছের মাথাও নিয়ে এসছে। তবে মাছের মাথাটা যতই বলি কেটে নিয়ে আসবে, ও ভুলেই যায়। আর এই মাছের মাথা কাটতে কাটতে আমার নাজেহাল অবস্থা হয়ে যায়। এই মাছের মাথাগুলো খুব শক্ত হয় তো সেই জন্য। তো এইদিকে আলু ভাজাটা হয়ে গিয়েছে, আলু ভাজাটা তুলে রাখলাম। আর এইদিকে এখন মাছটাও ভেজে নেবো। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এই রকমভাবেই কিন্তু প্রত্যেকটা দিন আমাকে কাজ করতে হয়, যেহেতু রান্নাটা সেরে আবার আমাকে পার্লারে যেতে হবে সেই কারণে। তো এখন এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর ছেলে বায়না ধরেছে ভুট্টা খাবে, বললামই নয় ও দেখলেই বায়না করবে। আনতে বলেছিল, দেখে ফেলেছে, ব্যাস এক্ষুনি আমাকে করে দাও। আমি বলেছিলাম বিকালে করে দেবো, ওর কি আর তস হয়, বাচ্চা মানুষ জানোই তো, যখন যেটা দেখবে সেটাই খাক বা না খাক। আমি ছাড়িয়ে দিলাম আর ওর বাবা বলল দাও আমি পুড়িয়ে দিচ্ছি। এই যে এখন গ্যাসে পোড়াচ্ছে, আমি ভেবেছিলাম যে ভাত রান্না হবে তখন ভাত হতে হতে পুড়িয়ে দেবো, তাহলে গ্যাসটা তো আর অপচয় হবে না, কিন্তু না, ছেলের কথা শুনলে তবে তো। তো ছেলে তো এক্ষুনি খাবে, তো সেই জন্য দেখো গ্যাসেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। গ্যাসে পোড়ানোটা তো ঠিক না, ওই যে ছেলে এক্ষুনি খাবে, কিছু করার নেই। তো এইদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আবার মাথাগুলো ভাজতে দিলাম। আর এখন লেবু আর একটু লবণও মাখিয়ে দিতে হবে। ফোনে ঠিক সব দেখে, আমাকে বলছে একটু লবণ দাও, আবার একটু লেবু দাও, তো ওইরকমভাবে খাবে। তবে খাবে কি না জানি না, সব কিছু তো নিয়েছে। তো এইদিকে আমি ঝোলটাও বসিয়ে দিচ্ছি। আজকে মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল করব। সজনে ডাঁটা ছিল দুটো, তার সাথে একটু পটল আর আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল করব। আর এর মধ্যে মশলা দিয়েছি জিরে, আদা, রসুন, ধনে আর মৌরি, আর একটু দিয়েছি গোলমরিচ। সবজিগুলো ভাজা ভাজা হয়ে যেতে ওর মধ্যেই দিয়েছি। এখন ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই ঝোলের মধ্যে এই মশলাগুলো দিলে তাহলেই বেশি টেস্ট লাগে খেতে। রসুনটা তুমি নাও দিতে পারো, যেহেতু এটা চালানি মাছ সেই জন্য আমি ওই 2-4 কোয়ার মতো রসুন দিয়েছি। মশলাটা মাই পেস্ট করে দিয়েছে ওই শিলে, এইটুকু মশলা তো আর মিক্সি ব্যবহার করিনি। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ঝোলটা হচ্ছে। আর এইদিকে আমি খেতে চলে এসেছি, আজকে পান্তা খাবো, যেহেতু আলু ভাজা রয়েছে। আলু ভাজা দিয়ে পান্তা খেতে না আমার বেশ ভালো লাগে, তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা তো আছেই। আর একটু মাছ ভাজা নিয়ে নিয়েছি, ওই মাছের মাথা থেকে একটু ছাড়িয়ে নিয়েছি, বেশি নিইনি। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ওপরে, আর কিছুটা রান্না বাকি আছে, সেটা মায়ের দায়িত্বে দিয়ে দিয়েছি। তো ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জ দিয়ে দেখো বিছানাটা গুছিয়েছি, সাথে জামা কাপড় অনেকগুলো ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি। এবার একে একে জায়গা মতো রেখে দেবো। আসলে সময়ের কতটা মূল্য সেটা আমি এখন বুঝি, যেহেতু আমাকে পার্লারে থাকতে হয় বেশিটা সময়, তো সেহেতু বাড়ির কাজগুলো যে আমাকে কীভাবে করতে হয় সে শুধুমাত্র আমিই জানি। তবে আজকে সকালে আর পার্লারে যাচ্ছি না, তার জন্য একদম ভাবলাম ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিই, আর সাথে জামা কাপড়গুলোও গুছিয়ে রেখে দিই। এই জন্যই জানো তো আমার সকালের দিকে মাঝে মাঝে যাওয়া হয় না, এত জামা কাপড় রয়ে যায়, আর রাত্রিরে ফিরতে ফিরতে প্রায় 9টা বেজে যায়। আর তখন এসে ছেলেকে খাওয়ানো, নিজে ফ্রেশ হওয়া, আমরা খাওয়া দাওয়া করব, সেই করতে করতে আর এই সব কাজগুলো করা হয় না। আর সকালে উঠেই তো রান্নার দিকে চলে যাই, তো রান্নার দিকে চলে গেলে আর ওপর ঘরটা ওইভাবে পরিষ্কার করা হয় না। ওই কি হয়, হয়তো খাটটা পরিষ্কার করে মশারি টশারি তুলে বিছানাটা গোছানো, ব্যাস এইটুকুই, আর একটু ঝাড়টার দেওয়া। তাছাড়া তো অন্য কাজ করতে গেলে আবার ওইদিকে যেতে দেরি হয়ে যাবে, তাই না?
জামা
কাপড়গুলো গুছিয়ে রাখলাম, আর এখন মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই মেঝেটা যে কার্পেটটা পাতা আছে, ওই কার্পেটটা জানো তো পুরো ঘরটায় তো হয়নি, কেটে কেটে দেওয়া রয়েছে, তো সেই জন্য শুধু গুটিয়ে যায়, ওটাকে আবার ঠিক করে নিলাম। আর আমার ছেলে তো চলে এসছে, দেখতেই পাচ্ছ, ও এখন খেলা করছে। আর ওকে বলছি তুমি এখন পাখাটা চালিও না, আমি ঝাড়টা দিয়ে দিই তারপরে, কিন্তু কে শোনে কার কথা, ও তো পাখাটা চালিয়েই দেবে। তো বকাবকি করতে চলে গিয়েছে নিচে। আর এখন দেখো আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কি বলো তো, মাটির ঘর, টিনের ঘর, পাকা ঘর, যাই ঘরই হোক না কেন, সেটা তুমি যদি যত্ন করে গুছিয়ে রাখো, সেটা যেমনই ঘর হোক না কেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই যেমন আমার এই মাটির ঘরটা অনেকে ভীষণ পছন্দ করে, আর আমার তো এই ঘরটা ভীষণই পছন্দ। আমি যেখানেই থাকি না কেন এই ঘরে এলেই মনে হয় আমার সবথেকে বেশি শান্তি লাগে, আমার কোথাও এরকম শান্তি লাগে না। ঘরটা তো সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি, এবার নিজেকেও তো একটু পরিপাটি হতে হবে। তো স্নান করে চলে এসেছি, আর এখন একটু সানস্ক্রিন দিয়ে নিচ্ছি। আজকে তো সারাদিনই বারে বারে শুধু বৃষ্টি আসছে, একটু করে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার বৃষ্টি হচ্ছে। আর মা তো ভীষণ পরিমাণে রেগে যাচ্ছে, কারণ জামা কাপড় মেলা হচ্ছে, আবার তুলতে হচ্ছে। সত্যিকার এই দিনে ভীষণ অসুবিধা হয়, কষ্টও হয়, বারে বারে জামা কাপড় তোলা, আবার রোদ দেখে থাকাও যায় না মেলা, আর বিরক্ত রাখবে, রাগও ধরবে। দেখো আবার বৃষ্টি চলে এসেছে, আমি নিচে আসলাম, দেখছি আবার ঝমঝমিয়ে বৃষ্টি। এরকম কি ভালো লাগে বলো তো?
কিন্তু বর্ষাকাল, কিছু করার নেই। তো এইদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট। আজকে রয়েছে করলা ভাজা, আর রয়েছে একটু মাছ ভাজা, যেই ঝোলটা বানালাম ঝোলটা রয়েছে, আর এখানে রয়েছে আমের চাটনি, আর এখানে রয়েছে মাছের টক। তোমাদেরকে তো দেখালামই যে বৃষ্টি পড়ছিল, তার জন্য দেখো এখানে জামা কাপড়গুলো দিয়েছি। আর দেখো আবার রোদ্দুর বেরিয়েছে, আকাশটা দেখে কি মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল, পুরো পরিষ্কার হয়ে ঝকমকে রোদ্দুর বেরিয়ে গেছে। এই অবস্থায় কি থাকা যায়? মনে হয় যে আবার একবার জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে দিই, তবে আর দিইনি। ঘরের মধ্যে যেগুলো মেলেছি মেলা আছে, আর এইখানে যেগুলো মেলেছি সেগুলো মেলা আছে। এবার চলো খাবো। ও কাজ থেকে উঠে গিয়েছে। তোমাদের সাথে আবার অনেকটা সময় পর দেখা। এখন পার্লার থেকে ফিরলাম, ফিরে এই যে ফ্রেশ হয়ে চলে আসলাম উপরে। একটুখানি স্কিন কেয়ার করে নেব, একটু নাইট ক্রিম মেখে নেব, আর চুলটা বেঁধে নেব। চলো তোমাদের একটা কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। সুখী দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি কি ডিরেক্ট সকালবেলা সানস্ক্রিনটা ইউজ করো, সানস্ক্রিন মাখার আগে অন্য কিছু ইউজ করো না? না দিদিভাই, আমি সকালবেলা উঠে বলতে সকালবেলা উঠে যখন স্নান করি তখন এই স্নান করার পর সানস্ক্রিনটাই মেখে নিই, যেহেতু আমি রান্নার কাছে চলে যাই। আর অন্য কিছু বলতে আমি সেরকম গরমে কিছু মাখি না সকালের দিকে, ও শুধুমাত্র সানস্ক্রিনটাই মাখি, যেহেতু আমি স্নান টান করে রান্না করতে যাব। বাইরে বেরোলে বা আগুনের কাছে গেলে সানস্ক্রিনটা তো দুটো সময় মাখা উচিত, তো সেই জন্য আমি মেখে নিই। আর সবসময় তোমরা অনেকে জানো তো সানস্ক্রিন মাখার পর একটা জিনিস বলো এসে যে সানস্ক্রিনটা ইউজ করছি মুখটা কালো হয়ে যাচ্ছে। আসলে সানস্ক্রিন ব্যবহার করার একটা নিয়ম আছে, অন্তত 20 মিনিট আগে, 20 মিনিট থেকে আধ ঘন্টা আগে সানস্ক্রিনটা মেখে নিতে হয় রোদ্দুরে বেরোনোর, তারপরেই রোদ্দুরে যেতে হয়। আর তোমরা যদি সঙ্গে সঙ্গে সানস্ক্রিনটা মেখে রোদ্দুরে চলে যাও তাহলে কিন্তু তোমাদের স্কিন কালো হয়ে যাবে। তাই বলবো তোমরা যে কোনো সানস্ক্রিন ব্যবহার করো, তবে কোথাও বেরোনোর মানে রোদে বেরোনোর 20 মিনিট আগে ব্যবহার করে নিও, তাহলে দেখবে স্কিনটা কালো হবে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার চুলটাও বেনানো হয়ে গেল। আর চুলটা ভাবছি একটুখানি কাটবো, কারণ ডগটা পুরো লেজের মতো হয়ে গিয়েছে। আর এখন একটু এই যে ওষুধ খেয়ে নেব, এটা খাবার আগে আগেই খেতে হয়, তো তারপরে খাওয়া দাওয়া করবো। চলো আজকে তবে আসি, টাটা।